2,000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, ভালো লাগবে। তো আজকে দুপুর থেকে স্টার্ট করছি, রান্না বান্না করছি। চলো কি রান্না করছি সেগুলো দেখাবো। তো আজকে নেমন্তন্ন আছে, তারপর রাসের মেলা, দেখি যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আবার কালকে আমরা ঘুরতে যাব, কালকে ঘোরার ভিডিও দেখাবো। তা চলো কোথায় যাব সেটা তোমাদের পরে বলে দেবো। তা আজকে কি করছি না করছি চলো সেটাই দেখাই। এখন
এখন রান্না করছি এই অবস্থায়, চান টান করেছি কিন্তু কিছু এখনও দিইনি। চান টান করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তার ফাঁকে তোমাদেরকে যেটুকু পারি দেখাবো। তারপরে বাপের বাড়ি যাব, তারপর বাপের বাড়ির অনুষ্ঠান সেগুলো দেখাবো। দেখো উস্তে ভাজছি, আর উস্তে ভাজা ও খেতে খুবই পছন্দ করে, এর জন্য বেশি করে দেখো উস্তে ভাজছি। আর এখানে নিরামিষ চাপিয়েছি, দেখতেই পাচ্ছ। যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর অনেক কিছুই রান্না হয়েছে। মাছটা ভেজে রেখে দিয়েছি, পরে রান্না করব। এখন ওইগুলো রান্না করছি, তারপরে এটা রান্না করব। দেখতেই পারছো একটার পর একটা করছি, মাও হেল্প করছে। তারপরে দেখো এখানে মাছের ঝাল করেছি, মনির ঘোটা রয়েছে, ওকে খাওয়াবো। আর দুষ্টুমি করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করার পর মেয়েকে খাইয়ে রেডি করে তারপর নিজে রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। ওকে এখনও দেখাইনি, ওকে পরে দেখাচ্ছি। সেজে গুজে রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো এখন যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়ি ওখানে কার্তিক ফেলেছে, তাই সবাই যাচ্ছি প্রসাদ খেতে। ওখানে প্রসাদ খাওয়ার পর ওখান থেকে যাব রাসের মেলায়। ওই রাসের মেলার ভিডিওটা তোমাদের পরে দেখাবো, অনেক বড় ভিডিও হয়ে যাবে, এর জন্য আমি পার্ট 1 পার্ট 2 হিসাবে দেবো।
তা দুটো কার্তিক ফেলেছে, সেখানে যাব, বাপের বাড়ি যাব পুজো প্রসাদ খেতে। তা আমার মেয়েকে কেমন লাগছে দেখো, কি করেছি।
এটা কেননা পুজো হচ্ছে বলে আমি এটা সিম্পলি দিচ্ছি। তারপর যেটা রাসের মেলায় যাব সেটা অনেক বড় ভিডিও হয়েছে, সেটা পার্ট 1 পার্ট 2 হিসাবে দেবো।
চলো চলো তাড়াতাড়ি চলো, বকা দেবে বকা দেবে বকা। আমাকে দেখো আমি।
তারপর ঘুরতে যাব, সেই ঘোরার ভিডিও তোমাদের আস্তে আস্তে দেবো। আর এখন যাচ্ছি দেখো রেডি হয়েছি, মনির দুধ নিয়ে যাচ্ছি ফ্ল্যাক্সে। আর দেখো তারও নিয়ে যাচ্ছি, কেন চার্জ দিতে হবে, এর জন্য চার্জারটাও নিয়ে গেলাম। এখানে দিদি আছে দেখতেই পাচ্ছ, আমি রয়েছি। আমাকে রেখে আমার হাজব্যান্ড দেখো ফুচকা খাচ্ছে, ও ভালো ফুচকা টুচকা খায়। তা আমরা চলে এসেছি। এ দেখো এখানে মণি মা বসছে, আর ও পরে আসবে স্কুটি করে। দেখতেই পাচ্ছ ওর আবার কাজ আছে, এর জন্য আসছে না। আর এখানে আমরা বসে যাচ্ছি, যাওয়ার পথে যেটুকু তোমাদের দেখাতে পারি সেইটুকু দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ মিষ্টি টিষ্টি সবই নিয়ে গেছি, সেটা দেখাতে পারিনি। একা নিজের হাতে আর কত ভিডিও করা যায়, তার জন্য যেটুকু পেরেছি সেইটুকুই দেখাচ্ছি। এরকম না যে আমাকে কেউ ভিডিও ধরে দিচ্ছে, আমি ভিডিওটা করছি। আমি যেটুকু পারি সেটুকুই দেখানোর চেষ্টা করি। দেখো যাওয়ার পথে রাসের মেলার কিছুটা দেখাতে পারলাম, কেননা টুকটুকিতে চলন্ত গাড়ি, এইখান দিয়ে সেরকম দেখা যাচ্ছিল না। বোয়ালিয়ার বাজার দিয়ে আমরা যাচ্ছি, যাওয়ার পথে যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর দেখো এখন ভালো রাস্তা, এর জন্য ভালোভাবে ভিডিওটা করতে পারছি। আর তখন রাস্তাটা একটু খারাপ ছিল, এর জন্য ভিডিও ঠিক মতন করতে পারিনি, ভিডিওটা শুধু কেঁপে যাচ্ছিল। আর দেখো যাওয়ার পথে এত সুন্দর দেখো ধান ক্ষেত, এদিকে জমি, অনেক কিছু বুনেছে যাওয়ার পথে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবে। আমার একটু মনটা একটু খারাপ আছে, তাও আমি তোমাদের ভিডিও টাইমে টাইমে দেওয়ার চেষ্টা করছি, কেননা অনেক ভিডিও জমে রয়েছে, সেই ভিডিওগুলো দিতে হবে, এর জন্য তোমাদের টাইমে টাইমে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। সেরকম তো শর্ট ভিডিও করা হচ্ছে না, তাও আমি তোমাদের যেটুকু পারি দেওয়ার চেষ্টা করি। তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর এখানে মিষ্টিটা নিচ্ছি, তা যেটুকু পেরেছে তোমাদেরকে দেখালাম। আমি তো খুব খুশি, দেখতেই পাচ্ছ।
বাড়ি চলে এসছি আমরা। তুমি মামা বাড়ি এসছো? তাই? ওই যে মা দিদি, চলো।
দেখো আমার বাপের বাড়ি চলে এসেছি, তোমাদের তো সবসময় দেখাই, যখনই আসি তখনই দেখাই। এখানে দেখো বাবা খিচুড়ি রান্না করছে, কেননা দুটো কার্তিক ফেলেছে, এর জন্য অনেকেই নিমন্ত্রণ করেছে, আসবে তারা সন্ধ্যার টাইমে। আর এ দেখো ভাইয়ের ঘরে দেখো পুজো করেছে, দুটো কার্তিক দেখতে দেখো একটা ছোট একটা বড়, সেম সেম লাগছে দেখে মনে হচ্ছে, মানে একটা বড় ছেলে একটা ছোট ছেলে এরকমই লাগে দেখতে। আর এখানে দেখো একদম নিয়ম করে পুজো করেছে, আর এই পুজোটা করেছে আমার ওই ভাইয়ের বউ, তার দাদা করেছে, দেখতেই পাচ্ছ। ওরা একটু পুজো টুজো করে তো, এর জন্য ওরাই করেছে পুজোটা। বাবাও বলছিল যে খুব সুন্দর করে পুজোটা করেছে, একদম বামনও এত সুন্দর করে পুজো টুজো করে না, একদম পুজো টুজো কমপ্লিট হওয়ার পর ওরা এখানেই ছিল, ওরা যায়নি, প্রসাদ খাবে তারপর যাবে। কিন্তু আমরা পুজোটা দেখতে পারলাম না, কেননা আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো এর জন্য। কিন্তু প্রসাদটা পেয়েছি, প্রসাদ সবার জন্যই ছিল। আর এটা হলো আমাদের ভাইয়ের ঘর, তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি। দিদি তো দেখেনি, দিদি আসেনি বিয়েতে, এর জন্য। আর দেখো আমার ছোট ননদ, এটা তোমাদেরকে বলছি। আর ওখানে অনু বসে রয়েছে, ভাইয়ের বউ বসে রয়েছে, সবাইকে প্রসাদ প্লেটে প্রসাদ দিচ্ছে, দেখতেই পারছো। আর ওখানে দেখো পুজো হয়েছে, তোমাদের ভালো করে আবার দেখাবো। আর এখানে দেখো সবাই বসবে খেতে, ওখানে অনুর বাপের বাড়ির লোকজনও আছে, আমরা আছি, আর সবাইকে একসাথে বসে প্রসাদ খাবো, দেখতেই পাচ্ছ বাবা দেবে। আর এখানে দেখো এখনও বসিনি আমি, তার আগে একটু ভিডিও তুলছি। দেখো সবাই বসে রয়েছে, আমাদের তাকিয়ে আছে, কেননা আমি ভিডিও টিডিও করি তো ওরা জানে, এর জন্য। আর এখানে দেখো পাশের বাড়ি ভাই এসছে, আমার মেয়ে কি দুষ্টুমি করছে, ওদের বাড়িও তো যমক ভাই, এটা হলো বড় ছেলে, আর ওর আর একটা আছে সেটা ছোট। আর আমার মেয়েও খুব দুষ্টুমি করছে, ভাই দেখলে যা ভাইকে নেওয়ার জন্য পাগলও হয়ে যায় নেওয়ার জন্য, আবার দেখো ভাইকে আবার ধরে মারেও।
ওটাই দেখাচ্ছিলাম। দেখো বাবা আবার ধরেছে। তারপরে দেখো আমাদের পাতা দিয়েছে, জল দিয়েছে, আমরা পাতাটা ধুয়ে তারপরে প্রসাদটা নেব, সেটাও তোমাদেরকে একদম ডিটেলসে দেখাচ্ছি। এখন খিচুড়ি প্রসাদ খাবো, পাতাটা দিয়েছি দেখতেই পাচ্ছ, পাশে ও বসে রয়েছে, ওর সাথে একসাথে দেখো প্রসাদ খাচ্ছি, কিন্তু এখনও নেই, ও বাইরে চলে গেছে। আর এটা ভেবে একটু খারাপ লাগছে। যাই হোক, ভালো মুহূর্তগুলো একসাথে কাটিয়েছি আর সেই ভিডিওগুলো আমি তুলতে পেরেছি, সেই ভেবে আমার খুব ভালো লাগছে। তার জন্য একটু মন খারাপ হয়ে যায়। তাও দেখো খিচুড়ি আমিও বসেছি, ও বসেছে, ও দেখো ও খাচ্ছে, আমার পাশেই বসেছিল ও খাচ্ছে। তারপর দিদি মা সবাই বসেছে, দেখতেই পাচ্ছ বাবা দিচ্ছে প্রসাদ। ওর কথা বললে একটু মনটা খারাপ হয়ে যাবে, তার থেকে ভিডিওর মাধ্যমে কিছুটা কথা বলি, তাহলে মনটা আরও ভালো হয়ে যাবে। কেননা ও তো এখন নেই। যাই হোক, এখন ভালো মুহূর্তের ভিডিওগুলো সেগুলো রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। মন থেকে কথাগুলো বলছি, কোনো বানিয়ে ছলিয়ে যে কথা বলছি না। এখন বাবা ঘাটি দিল, ঘাটি খাচ্ছি। তারপরে দেখো দুটো মিষ্টি দিয়েছে, কালো সাদা মিষ্টি, খেতে ভালোই লাগে। তা প্রসাদগুলো খাওয়ার পর এখন বাড়ির দিকে রওনা দেব। আর দেখো তখন কতটা খুশি ছিলাম, আনন্দে ছিলাম, এখন অতটা ভাল লাগছে না ঠিকই, দেখতেই পাচ্ছ মুখে কত হাসি। আমি যে ভিডিওটা এডিট করছি ও গেছে কালকে, আমি আজকে এডিটটা করছি, আর আজকে এডিটটা করে আজকে ভিডিওটা ছাড়বো, এর জন্যই করছি। দেখো যাওয়ার পথে দেখতেই পাচ্ছ এখন আমরা চলে যাব, কালকে আবার ঘুরতে যাব, ঘোরার ভিডিও তোমাদেরকে দেখাবো, কেননা ঘোরার ভিডিওগুলো সব রয়ে গেছে, এখনও ভিডিও দিতে পারিনি এর জন্য। তো এখানে শেষ করছি, বাই।